Our channel Weather Explorer. আর ওয়েদারে আরও একটা latest update নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আমি স্যাটেলাইট মোডেতে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আজকে এবং গতদিন মাঝরাতে কিন্তু নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গাতে এবং বিহারের ইস্টার্ন সাইডে আর ঝাড়খণ্ড এবং বাংলাদেশেরও বেশ কিছু অংশে কিন্তু কালকে রাতে কিন্তু বেশ বৃষ্টি হয়েছিল। আর আজকে এই সময় কিন্তু দক্ষিণবঙ্গেতে বৃষ্টি হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে কিন্তু মেঘ ডেভেলপ করেছে। মেনলি কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে জায়গাটা বর্ধমান, শান্তিপুর এবং আরামবাগ, চন্দননগরের মধ্যবর্তী স্থানেতে পান্ডুয়া, চাকঢাকা সব জায়গাতে কিন্তু কৃষ্ণনগরেতেও মেঘ তৈরি হয়েছে এবং কলকাতার সাউথের দিকেও কিন্তু একটা মেঘ তৈরি হয়েছে, যার প্রভাবে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এবারে বন্ধুরা চলে আসি সাইক্লোনের আপডেটেতে। এই বৃষ্টিটা দুপুর তিনটে চারটে অবধি কন্টিনিউ হওয়ার সম্ভাবনা রয়েছে। সাইক্লোনের আপডেটেতে এলে আপনি দেখতে পাচ্ছেন ভিজিবল মোডে যাচ্ছি, বে অফ বেঙ্গলের পুরো সাউদার্ন পোর্শনটা এখন কিন্তু ঘন কালো মেঘেতে ঢেকে গেছে। আপনি যেটা দেখতে পাচ্ছেন এখানে মেঘের উপরি অংশটা সাদা, কিন্তু তলার দিকটা কিন্তু কালো মেঘেতে ঢেকে গেছে। আপনি তীব্রতাটা দেখতে পাচ্ছেন রেড করে দেখাচ্ছে। আমি উইন্ড মোডেতে যাচ্ছি, আপনি দেখতে পাবেন ভালোভাবে। এই মুহূর্তে কিন্তু আজকে বাইশ তারিখ, বাইশ তারিখ এই মুহূর্তে দুপুর দুটো বাজে এক্স্যাক্টলি। এই মুহূর্তে দুপুর দুটোর সময় আপনারা দেখতে পাচ্ছেন যে মিডিল বে অফ বেঙ্গলের থেকে একটু ওয়েস্টার্ন সাইডে, অর্থাৎ সেন্ট্রাল বে অফ বেঙ্গলের ওয়েস্টার্ন সাইডে কিন্তু নিম্নচাপের কেন্দ্রটা অবস্থান করছে, লঘুচাপের কেন্দ্রটা অবস্থান করছে। আর তার প্রভাবে তার ইস্টার্ন সাইডটাতে কিন্তু মেঘ তৈরি হয়েছে, যেমনটা আপনাদেরকে দেখালাম। ওয়েস্টার্ন সাইডের তুলনায় দেখুন ইস্টার্ন সাইডেতে বেশি মেঘ তৈরি হয়েছে, দেখুন ওয়েস্টার্ন সাইডের তুলনায় ইস্টার্ন সাইডে বেশি মেঘ তৈরি হয়েছে। এবার আমি উইন্ড মোডেতে আজকের দিনটাকে এগিয়ে যাচ্ছি, কারণ এই মুহূর্তে তো ঘূর্ণিঝড় সেরকমভাবে তৈরি হচ্ছে না, কারণ তেইশ তারিখের আগে ঘূর্ণিঝড়ের সেরকম শক্তিবৃদ্ধি হচ্ছে না। চব্বিশ তারিখে গিয়ে কিন্তু যেমনটা আপনি দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপটি রয়েছে এটি একটা সার্কুলার মোশন ক্রিয়েট করছে মিডিল বে অফ বেঙ্গলেতে। তখন তার কিন্তু যে উইন্ড স্পিডটা রয়েছে সেটা সাউথ বে অফ বেঙ্গলেতে রয়েছে ষাট কিলোমিটারের মতো, অ্যারাউন্ড সিক্সটি কিলোমিটার পার ঘন্টা। আর উইন্ড গাস্টিং মোডেতে দেখতে পাচ্ছেন এইটটি কিলোমিটার পার ঘন্টা কিন্তু টাচ করে যাচ্ছে। আমি আবার উইন্ড মোডেতে চলে আসছি, তাহলে কেন্দ্রটা ঠিক করে বোঝা যায়। এবার চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ রাতের দিকে যদি আমি যেতে থাকি, চব্বিশ ও পঁচিশ তারিখে যে মাঝরাতটা রয়েছে সেই সময় কিন্তু এটা ক্রমশ উত্তর দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এটি উত্তর দিকে কিছুটা অগ্রসর হতে হতে কিন্তু পঁচিশ তারিখে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, যেমনটা কিন্তু উইন্ডি ডট কমেতে দেখাচ্ছে। পঁচিশ তারিখেতে বিভিন্ন অংশতে কিন্তু গতিবেগ পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার পার ঘন্টা থাকতে পারে, যেটা কিন্তু একে ঘূর্ণিঝড়ের গতিবেগ দিতে সক্ষম। আর তারপরে ছাব্বিশ তারিখ অর্থাৎ রবিবার দিন কিন্তু এটি আরও উত্তর এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্ত বরাবর যে অংশটা রয়েছে তার বেশ কিছুটা দক্ষিণে, প্রায় বলতে পারেন আমি যদি ডিস্টেন্সেতে চলে যাই তো রবিবার দিন ছাব্বিশ তারিখ কিন্তু সকাল পাঁচটার সময় এটি সুন্দরবন থেকে দুশো আটত্রিশ কিলোমিটার দূরত্বে থাকতে পারে, এটা কিন্তু এর একটা সম্ভাবনা।
এবারে আমি চলে আসছি উইন্ড গাস্টিং মোডেতে। ওই টাইমে কিন্তু উইন্ড স্পিড প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার পার ঘন্টা, কোথাও কোথাও সত্তর কিলোমিটার পার ঘন্টা, আর গাস্টিং কিন্তু একশো কিলোমিটার পার ঘন্টা ক্রস করে যেতে পারে। সেই মুহূর্তে ছাব্বিশ তারিখ কিন্তু সকাল দশটা এগারোটা নাগাদ কিন্তু সেটি উপকূলের সবচেয়ে কাছে থাকার সম্ভাবনা। হলদিবাড়ি এবং গঙ্গাসাগরের মধ্যবর্তী স্থানেতে কিন্তু এই চক্রবাতী তুফান বা ঘূর্ণিঝড়টির কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এটি সাতাশ তারিখ সাতাশ তারিখে কিন্তু পশ্চিমবঙ্গকে ধীরে ধীরে ক্রস করার সম্ভাবনা রয়েছে, যে কারণে এটি সাতাশ তারিখও পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের ওপরেই অবস্থান করার সম্ভাবনা। এর প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরাংশেতে, উত্তরবঙ্গেতেও কিন্তু একশো কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। যেহেতু এখন গরমকাল রয়েছে তাই জন্য একশো কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া উত্তরবঙ্গেতে বওয়ার সম্ভাবনা কিছুটা কিন্তু দেখা যাচ্ছে। এবারে আঠাশ তারিখ ক্রস করে উনত্রিশ তারিখে চলে গেলে আপনারা দেখতে পাচ্ছেন স্পিডটা একটু কম করে দেখাচ্ছে, কিন্তু এই নিম্নচাপটিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরই অবস্থান করা অবস্থায় দেখাচ্ছে। কারণ বন্ধুরা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর এই মুহূর্তে একটা নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, যার প্রভাবে কিন্তু নিম্নচাপটা বেশি অন্য অন্য দিকে না এগিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের ওপরই তিন থেকে চার দিন ধরে কিন্তু অবস্থান করার সম্ভাবনা, যার প্রভাবে কিন্তু বেশ অনেকটা বৃষ্টিপাত যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখ এবং চব্বিশ তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যেতে পারে। চব্বিশ তারিখ মাঝরাতেতে উপকূলীয় অঞ্চলেতে সেরকম প্রভাব পড়ার সম্ভাবনা নেই, তবে পঁচিশ তারিখ দিনের বেলা থেকে কিন্তু উপকূলীয় অঞ্চলগুলিতে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। ছাব্বিশ তারিখ আছড়ে পড়ার সময় কিন্তু সমগ্র দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বেশিরভাগ অংশতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখ সোমবার দিন কিন্তু এই বৃষ্টিপাতটা আরও বৃদ্ধি পেতে পারে উপকূলীয় অঞ্চলগুলিতে, বিশেষত দক্ষিণবঙ্গতে। আর বাংলাদেশের বেশ কিছু অঞ্চল যেমন খুলনা, মেহেরপুর, রাজশাহীতেও এবং যশোরেতে কিন্তু এই বৃষ্টিটা বেশ অনেকটা বৃদ্ধি পেতে পারে এবং কলকাতা, খড়গপুর, হলদিবাড়ি, বালাসোরের মধ্যবর্তী সমস্ত জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি প্রবল বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে। এটি আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ প্রত্যেকটি দিনই কিন্তু প্রায় এইভাবে বৃষ্টিপাত দিতে পারে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর তিন থেকে চার দিন ধরে নিম্নচাপটি অবস্থান করার কারণে কিন্তু মৌসুমি বায়ু যেটি আছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, যার প্রভাবে বর্ষাকাল ঢোকে, সেই মৌসুমি বায়ুটিকেও কিন্তু আরও তাড়াতাড়ি দ্রুত বেগে কিন্তু টেনে আনতে পারে। তো বন্ধুরা, এই মুহূর্তের ঘূর্ণিঝড়ের latest update এটাই। তো আজকের জন্য এটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপডেট চেঞ্জ হলে অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করবো। Good bye.